কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী উত্তম বারিকের নাম ঘোষণা হতেই পটাশপুর বিধানসভা কেন্দ্রে চলছে অকাল হোলি ও মিষ্টি বিতরণ। উত্তম বারিক তিনি পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও আবার লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হতেই তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার উত্তম বারিকের অনুগামীদের আনন্দ উল্লাস চোখে পড়ার মতো। যদিও উত্তম বারিক এই মুহূর্তে আজকে সভা থাকায় কলকাতায় উপস্থিত রয়েছেন তিনি। উত্তম বারিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ওপর ভরসা করে কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী তাকে করেছে, তাই তিনি মমতা ব্যানার্জির সম্মান রক্ষার্থে তিনি ব্যাপক সংখ্যক ভোটে জয়ী হবেন, এমনটাই জানিয়েছেন তিনি।
আবির খেলার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকে পটাশপুর জেলা, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি, পটাশপুর লোকসভার আমাদের যিনি প্রার্থী হয়েছেন সম্মানীয় উত্তম বারিক মহোদয়, ওনার এই প্রার্থী হওয়ার লক্ষ্যে আমরা খুবই আনন্দিত উচ্ছ্বাসিত হয়ে সবাই মায়েদের মা মাসিদের সবাইকে নিয়ে এই আবিরে আর মিষ্টির মুখে আনন্দিত হয়েছি।
আমাদের এখন লোকসভার ভোটে উত্তম বারিক দাঁড়িয়েছেন, ওই জন্য আমরা খুব আনন্দিত। তার জন্য আমরা মিষ্টিমুখ করছি আর আবির খেলছি।
কতটা আশাবাদী?
100% আশাবাদী। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ।